প্রথমেই জানাই সকলকে শুভ লক্ষ্মী পুজো। আশা করি লক্ষ্মী পুজো সকলের ভালো কাটছে। লক্ষ্মী পুজোর আগেই ছিল দুর্গা পুজো। দুর্গা পুজোর সপ্তমীর দিন ছিল আমার বার্থডে, মানে টোয়েন্টি নাইন সেপ্টেম্বর। তাই সকাল সকাল আমি আর আমার বর দুজনে মিলে চলে গিয়েছিলাম ঠাকুরের দর্শনে মন্দিরেতে। আর আমরা নটার সময় মন্দিরে গিয়েছিলাম, আর মন্দিরের দরজা এগারোটার সময় বন্ধ হয়ে যায় কিন্তু। তো ওখানে ওখানে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাব বলে। আর এখানে সকাল সকালে যে রোদটা মুখে পড়ছিল, এত ভালো লাগছিল রোদটা। আর এই মন্দিরটা দেখো আমাদের বাড়ির সামনেই কিন্তু। তারপর আমরা বাড়ি আসার পথে একটা কেকের দোকানেও ঢুকেছিলাম, বার্থডে কেক নেব বলে, যেহেতু বার্থডে রাত্রেবেলা কেক কাটবো। আর এখানে আমরা অনেক কেক দেখেছিলাম, কিন্তু শেষমেশ এই ব্লুবেরি কেকটাই পছন্দ হয়ে গিয়েছিলো, তাই এটাই নিয়েছিলাম। তো ওখান থেকে কেক নিয়ে আমরা চলে গিয়েছিলাম একটা খাবারের দোকানে কিছু খাবার কিনবো বলে। যেহেতু সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম আর কিছুই খাওয়া হয়নি, তাই আমরা খাবার নিয়ে বাড়িও চলে গিয়েছিলাম। আর এখানে দেখো আমরা ইডলি কিন্তু এনেছিলাম। সকালবেলায় ইডলি খাবারটাই কিন্তু ভালো লাগে। তারপরেই বিকেলও হয়ে গিয়েছিল, আর অনেক কিছু সবজি কাটছিলাম। আর যেহেতু সপ্তমীর দিন বার্থডে পড়েছে, সব কিছু নিরামিষই কিন্তু হয়েছিল। আর এখানে আমি দেখো পনিরগুলো কাটছিলাম। পনির কাটতে কিন্তু আমার সব দিনেরই ভালো লাগে। তারপরেই সন্ধেও হয়ে গিয়েছিলো, আর এখানে বেলুনগুলো সাজিয়ে দিচ্ছিলো। আর এখানে এই বাচ্চাটা দেখো, ওর কিন্তু সব বেলুনগুলো চায় আর কাঁদছিল যে বেলুনগুলো আমাকে দাও, আমাকে দাও। তাই আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর কত কিউট দেখো। তারপরে আমি রান্নাঘরের দিকে যাচ্ছিলাম, কি কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে দেখাবো বলে। বলো কি রান্না হচ্ছে?
খাবার পরে পেরে দেবো, হ্যাঁ, খাবার পরে পেরে দেবো।
খাসি মাংস,
যখন ঘর যাবি তখন সব পেরে দেবো,
খাসি মাংস হচ্ছে আমাদের।
হ্যাঁ,
খাসি ছোটো ছোটো এটা কিমা আছে,
কি মাছ কি তরকারি?
কিমাগুলো ছোলার মতন দেখতে। আমাদের যে খাসি কেটেছে খুবই হাতে তার হচ্ছে যে প্রচুর ট্যালেন্ট। I নিবেই আছে।
Happy birthday to you. আচ্ছা চলে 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 কাটবি রে, চলে এদিকে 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 এদিকে।
এত এত জুম করা আছে কেন?
Happy birthday to you, happy birthday to you. এই ওখানে তেল আছে, বাইরে আয়।
তেল আছে।
সুনীলি বাকি রয়ে যাচ্ছে।
কেক কাটা হয়ে যাওয়ার পর কিন্তু সবাই এখানে বসেছিল। আর এই বাচ্চাটা দেখো সব বেলুনগুলো খুলে নিয়ে খেলতেছিল, আর ওকে কত কিউট লাগে। আর এখানে তারপর ঝাঁটানাও হচ্ছিলো, কারণ খেতে বসবে সবাই। আর আজকের মেনু ছিল ফ্রাইড রাইস, ছিল পায়েস, পায়েসটা কিন্তু আমিই বানিয়েছি, আমার বার্থডে পায়েস আমি বানিয়েছি। আর ছিল চানা, আর এদিকে আছে নানও হয়েছিল। আর আর নানগুলো দেখো অতটাও ফুলেনি কিন্তু। আর এদিকে ছিল চাটনি, আমের চাটনি, আর ছিল রসগোল্লা, তার ছিল হচ্ছে পনির, পনির। তারপর এখানে সবাই খেতেও বসেছিল। ভিডিওটা এতটাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও।